জেনে নিই যে এই ভারত বিবেকম্ নাটকটি কে লিখেছিলেন। লিখেছিলেন যতীন্দ্র বিমল চৌধুরী। তিনি বাংলাদেশের চট্টগ্রামে 1909 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন, যতীন্দ্র বিমল চৌধুরী। এবং তিনি দীর্ঘকাল কলকাতায় সংস্কৃত কলেজে অধ্যাপনা করেন। আবার সেখানকারই তিনি অধ্যক্ষ পদে নিয়োজিত হয়েছিলেন। তার স্ত্রীও ছিল খুবই গুণী ব্যক্তি। তার স্ত্রীর নাম ছিল ডক্টর রমা চৌধুরী। তিনিও একজন অধ্যাপিকা ছিলেন। এই যে রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় রয়েছে, এই রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ে তিনিও প্রাক্তন উপাচার্য ছিলেন। তো যতীন্দ্র বিমল চৌধুরী প্রায় 25টি নাটকের মধ্যে কমপক্ষে 20টি নাটক হচ্ছে রচিত হয়েছিল ভারতের রাজনীতি, ধর্মনীতি, সামাজিক সমস্যা এবং মহাপুরুষদের জীবনী নিয়ে। তো এই ভারত বিবেকম্ নাটকটি হচ্ছে মহাপুরুষদের জীবনী নিয়ে, রামকৃষ্ণদেব, বিবেকানন্দ এনাদের জীবনী নিয়েই হচ্ছে এটা রচিত হয়েছে। সুতরাং বলা যায় যে যতীন্দ্র বিমল চৌধুরী হচ্ছেন আধুনিক ভারতের সংস্কৃত যে নাট্যকার রয়েছেন তাদের মধ্যে একজন শ্রেষ্ঠ ব্যক্তিত্ব। এবং আগে যে সংস্কৃত যে নাটকগুলো থাকতো সেগুলোতে দেখবে ঘটনাগুলোকে প্রথম অঙ্ক, দ্বিতীয় অঙ্ক করে ভাগ করা হতো, কিন্তু এই প্রথম এই যে আধুনিক যে নাটক রয়েছে, এই আধুনিক এই ভারত বিবেকম্ এই নাটকটিতে দৃশ্য কথাটি হচ্ছে ব্যবহৃত হয়েছে, অঙ্কের পরিবর্তে দৃশ্য কথাটি ব্যবহৃত হয়েছে। তো প্রশ্নগুলি আমরা জেনে নিই। ভারত বিবেকম্ এটি কী ধরনের নাটক? একটু আগে বললাম যে এটা হচ্ছে জীবনীমূলক নাটক। রামকৃষ্ণদেব, বিবেকানন্দ এদের জীবনী নিয়ে লেখা রয়েছে, তাহলে এটা হচ্ছে একটা জীবনীমূলক নাটক। ভারত বিবেকম্ নাটকটি রচয়িতাকে যতীন্দ্র বিমল চৌধুরী, যার জন্মস্থান হচ্ছে কোথায়? বাংলাদেশের চট্টগ্রামে। ভারত বিবেকম্ নাটকটিতে উল্লিখিত স্থান কি? কলকাতা শিমুলিয়া অঞ্চল। ভারত বিবেকম্ নাটকের প্রথম দৃশ্যের বিষয়বস্তুটি কি? দেখো এখানে দৃশ্য কথাটি লেখা রয়েছে। একটু আগে বললাম যে অঙ্কের পরিবর্তে দৃশ্য শব্দের ব্যবহার করা হয়েছে। নরেন্দ্রের সঙ্গে শ্রীরামকৃষ্ণের সাক্ষাৎকার। যতীন্দ্র বিমল চৌধুরীর জন্মস্থান কোথায়? এই যে চট্টগ্রাম, বাংলাদেশের চট্টগ্রামে 1909 খ্রিস্টাব্দে তার জন্ম হয়। যতীন্দ্র বিমল চৌধুরী যে নাট্য সংস্থা গড়ে তুলেছিলেন তার নাম কি? প্রাচ্যবাণী নাট্য সংস্থা। ভারত বিবেকম্ নাটকটিতে উল্লিখিত সময়টি কী ছিল? 1881 রাত্রিবেলা। নরেন্দ্রনাথ কোন বংশোদ্ভূত? দত্ত বংশোদ্ভূত। তাহলে নরেন্দ্রনাথ দত্ত তার নাম।
নাটকটিতে গুরুদেব হলেন কে? শ্রী রামকৃষ্ণই হচ্ছেন গুরুদেব। শ্রী রামকৃষ্ণের সঙ্গে নরেন্দ্রের সাক্ষাৎকার হয়েছিল কোথায়? সুরেন্দ্রনাথ মিত্রের বাড়িতে। শ্রী রামকৃষ্ণ কাকে দেবী সম্বোধন করেছেন? ভবতারিণীকে। নরেন্দ্রের কাছে শ্রী রামকৃষ্ণ কি শুনতে চেয়েছিলেন? শ্যামা সঙ্গীত। শ্রী রামকৃষ্ণের মতে শিক্ষার প্রকৃত সময় কখন? তরুণ বয়স। আমরা যদি এই তরুণ বয়সে যদি সঠিক সৎ পথের আমরা যদি সম্বন্ধে জানতে পারি, তাহলে আমরা বাকি জীবনটাকেও কিন্তু ভালোভাবে অতিবাহিত করতে পারবো। আর আমরা যদি তরুণ বয়সটাকে যদি না শিক্ষার সময় হিসাবে না যদি বেছে নিই, তাহলে দেখবে আমরা পরে গিয়ে আমরা ভাববো যে আমরা এত ভুল করে ফেলেছি, অত ভুল করে ফেলেছি, আগে জানলে ভালো হতো। সেই জন্য হচ্ছে, তাছাড়া অনেক কিছু জিনিস হচ্ছে মনে রাখার স্মৃতিশক্তি সমস্ত কিছু দেখবে আস্তে আস্তে আমাদের কমে যায়। সেজন্য শিক্ষার প্রকৃত বয়স হচ্ছে তরুণ বয়স। শ্রীরামকৃষ্ণ যে স্থানে অবস্থান করেন ক্ষণকালের মধ্যে সেই স্থান কী হয়? তিনি যেখানেই অবস্থান করেন সেখানটায় দেব মন্দিরের মতো হয়ে যায়। সুরেন্দ্রনাথ হলেন একজন কালীভক্ত, গৃহীভক্ত না রামভক্ত? তিনি একজন গৃহীভক্ত। বয়সে তরুণ হলেও সত্যই সঙ্গীতে নিপুণ হয়েছেন কে? নরেন্দ্রনাথ দত্ত, অর্থাৎ বিবেকানন্দ। ভারত বিবেকম্ নাটকের চরিত্রগুলির নাম কি কি? শ্রীরামকৃষ্ণ, সুরেন্দ্রনাথ এবং নরেন্দ্রনাথ। তাহলে চরিত্রগুলি হচ্ছে এগুলি। তো আজ এখানে শেষ করছি।